অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো পরিবারের পাশে ইসলামপুর শহর মণ্ডল বিজেপি নেতৃত্ব। ইসলামপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো এক পরিবারের পাশে দাঁড়াল ইসলামপুর শহর মণ্ডল বিজেপি নেতৃত্ব। শুক্রবার ইসলামপুর শহর মণ্ডলের বিজেপি সভাপতি চিত্রজিৎ রায়ের নেতৃত্বে দলীয় প্রতিনিধিরা ক্ষতিগ্রস্ত পরিবারের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে দেখা করেন এবং প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। জানা গেছে, ইসলামপুর শহরের তেরো নম্বর ওয়ার্ডের লোকনাথ কলোনিতে গতরাতে এলপিজি গ্যাস সিলিন্ডার লিক থেকে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং একটি পরিবারের বাড়ি ও প্রায় সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘটনায় পরিবারটি কার্যত সর্বস্বান্ত হয়ে পড়ে। ইসলামপুর শহর মণ্ডল বিজেপির সভাপতি চিত্রজিৎ রায় জানান, অগ্নিকাণ্ডের খবর পেয়েই দলের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাসে দাঁড়ানোর উদ্যোগ নেওয়া হয়। মানবিক দায়বদ্ধতার জায়গা থেকেই দলীয় নেতৃত্বরা তাদের প্রয়োজনীয় সহায়তা পৌঁছে দিয়েছেন বলে তিনি জানান। স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। পাশাপাশি প্রশাসনের তরফে ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য দ্রুত সহায়তার দাবি উঠেছে এলাকায়।
সমস্ত কিছু তো আমার শেষ হয়ে গেছে, কিছু নেই, এক শার্ট আর একটা লুঙ্গি পরে যাচ্ছে, যা ছিল সব কিছু শেষ।
খাওয়া দাওয়া?
আমারও গিয়েছে, আমার যার বাড়িতে আছি তারও সমস্ত জিনিস, অনেক জিনিস এখানটায় চলে গেছে।
না, আপনি কি এখানে ভাড়া থাকতেন?
কে কে এসেছে আজকে আপনার বাড়িতে?
হ্যাঁ, আমি এখানে ভাড়াতে।
কারা এসেছে আজকে?
এখন এসেছে বিজেপি পার্টির তরফ থেকে এসে আমাকে সাহায্য করে গেলেন, চৌকি, খাওয়ার, কাপড় চোপড়, বাসনপত্র।
যে বাড়িটা পুড়ে গিয়েছে সেই বাড়িও বানিয়ে দেওয়ার কথা বললেন, কি বলবেন?
হ্যাঁ, দিলে ভালো হবে। আমি তো এখন থাকবো কোথায়, আমার বাড়ির কাছে কোথায় যাবে?
কি কাজ করেন আপনি?
আমি ভ্যান চালাতাম।
আপনি এখানে ভাড়া থাকতেন?
হ্যাঁ, আমি এখানে ভাড়া থাকি।
আহ, সকাল থেকে কিছু খেয়েছেন?
সকাল থেকে খেয়েছি, মালিককে খাওয়াইছে। আর আমি যে বাড়িতে কাজ করে সেই বাড়িতে থেকে খাবার পাঠিয়েছে।
আপনার বাড়ি কোথায় এমনি?
হ্যাঁ, বাড়ি তো আমার এখানেই, বাড়ি আমার এখানে।
বাড়ি কোথায়?
আর অরিজিনাল হচ্ছে আমার বাড়ির জন্মস্থান হচ্ছে বাংলাদেশ। তখন আমি হচ্ছে আমি উনিশশো একাত্তর সাল থেকে আমি ভারতবর্ষে আছি। আমার সমস্ত ডকুমেন্ট এখানে ভারতবর্ষের আমার।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই মেয়ে।
মেয়েরা কি বিয়ে বিয়ে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দুই মেয়ের বিয়ে হয়েছে।
আসছিল এখানে ঘটনা?
হ্যাঁ, বড় মেয়ে আছে, সকাল থেকে বড় মেয়ে হচ্ছে, সকাল থেকে ছোটো জামাই আসছিলেন, ছোটো জামাই এই একটু আগে চলে গেলেন।
কি নাম আপনার?
আমার নাম সুদাস মহন্ত।
গতকাল রাত্রি সাড়ে দশ সাড়ে দশটার দিকে খবর পেলাম যে তেরো নম্বর ওয়ার্ডের এই লোকনাথ কলোনিতে সুদাস সুদাস দার বাড়িতে এরকম ভয়াবহ একটা অগ্নিকাণ্ড ঘটেছে। তো এসে সত্যিই খুব খারাপ লাগলো যখন দেখলাম যে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধার কেউ নেই, তিন মেয়ে তারা বিয়ে হয়ে গেছে, এখানে তারা খুব কষ্টেই থাকতেন, একটা ভ্যান ছিল, আর সবচেয়ে বড় কথা কিছুই বাঁচেনি। যেটা শুনলাম গ্যাস, গ্যাসের থেকে আগুন এবং সমস্ত কিছু হাঁড়ি কড়াই মশারি কিছু টাকা ছিল, এবং দেখলাম যে বাড়ির যে ডকুমেন্টসগুলো ছিল, কাগজপত্র, আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত কিছু পড়ে গেছে। সেই সময় ওনার স্ত্রী বললেন যে কিছু সহযোগিতা করার জন্য, তো আমরা বলেছিলাম যে যতটুকু পারবো সহযোগিতা করব। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা যখন এসেছি কিছু করব।
সেই জন্যই আজকে আসা। দেখুন, একটা ইসলামপুরের নাগরিক হিসাবে এটা আমাদের মৌলিক কর্তব্য যে সাধারণ লোক যারা বিপদে থাকবে তাদের পাশে দাঁড়ানো। সেই জন্যই আমরা সেই বোধটুকুর জন্যই শুধু আমরা আসা এবং আমরা যতটুকু সাধ্য সেই পরিবারের পাশে দাঁড়িয়েছি। এবং আমরা যা যা দরকার, যা যা দেখেছি চোখে, যে ট্রাঙ্ক, এখানে হাঁড়ি কড়াই, তারপরে মশারি, খাট, আলমারি, বেড কভার, বেডশিট, চাল ডাল তেল, যা যা দরকার যতটুকু সাধ্য ছিল আমাদের হয়েছে ততটুকু আমরা করেছি।
দাদা, ইসলামের একটা মূল সমস্যা হচ্ছে যে কোনো যে কোনো জায়গায় অগ্নিসংযোগ ঘটলে রাস্তা ছোট হওয়ার কারণেই আহ, দমকল বাহিনী টাইম মতো পৌঁছাতে পারছে না বলে আহ, বড় দুর্ঘটনা ঘটে। এই ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন?
এটা সম্পূর্ণভাবে বলবো এটা এটা পৌরসভার একটি গাফিলতি। কেন পৌরসভা যখন কোনো রাস্তায় যখন স্যাংশন করে, কোনো কাজ স্যাংশন করে, তাদের দেখা উচিত যে যে অন্তত ফায়ার ব্রিগেডের গাড়িটার জন্য যেতে পারে। কালকে ফায়ার ব্রিগেডের গাড়ি যদি সঠিকভাবে আসতে পারতো, বারবার করে এদিক দিয়ে ঘুরেছে, এদিক ওদিক করে ঘুরেছে, আসতে পারেনি, যার জন্য এই আগুনটা নিয়ন্ত্রণ করা যায়নি। যদি রাস্তা ঠিক থাকতো, যদি ফায়ার ব্রিগেড গাড়িটি আসার জায়গা পেত উপযুক্ত, তাহলে কিন্তু এত বড় দুর্ঘটনা ঘটতো না কিন্তু।